বিসিবির সামনে পদত্যাগের প্লে কার্ড হাতে ক্রীড়াপ্রেমীদের সাথে সাধারণ জনতা। স্টেডিয়াম প্রাঙ্গণ দিয়ে যারাই হেঁটে গিয়েছে তারাই ওদের সমর্থনে কথা বলেছে। সাধারণরা ভেতরের খবর না জানলেও কানে ভেসে আসা অনিয়মের প্রতিবাদ করেছে। শেষমেশ ওখানে যুক্ত হয়েছিল বিভিন্ন ক্রীড়া সংগঠকরাও। কদিন ধরে প্রতিবাদ একটাই, রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গন চাই। সকালে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের সদস্যরা সাথে সাধারণ ক্রীড়াপ্রেমীরা একজোট হয়ে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে বিসিবির প্রশাসনিক কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ ও মানববন্ধন করতে থাকে। স্টেডিয়ামের সামনে রাস্তা যায় বন্ধ হয়ে এবং স্টেডিয়ামের মূল ফটকও থাকে আটকে। এক একজনের হাতে এক এক রকম প্লেকার্ড, এক এক রকম মন্তব্য। কেউ পদত্যাগের দাবিতে, কেউ রাজনীতিমুক্ত করতে, কেউ দুর্নীতির বিরুদ্ধে। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সহ অধিকাংশ পরিচালক দেশ ছেড়ে যাওয়ার পর বিসিবির অবশিষ্ট পরিচালকদের পদত্যাগের দাবিতে এই আন্দোলন চলছে। এরকম আন্দোলনরত অবস্থায় যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে। এজন্য নিরাপত্তার স্বার্থে বিসিবির ভেতর সেনাবাহিনীর অবস্থান ছিল। ক্রীড়া উন্নয়ন পরিষদ ও সাধারণ মানুষের দাবি, ওয়ান ইলেভেনের পর শেখ হাসিনা সরকার দায়িত্ব গ্রহণ করলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে শুরু হয় অপরাজনীতি, অব্যবস্থাপনা, স্বেচ্ছাচারিতা, সীমাহীন দুর্নীতি। বিশ্ব ক্রিকেটে দিনের পর দিন পিছিয়ে পড়তে শুরু করে বাংলাদেশ। জাতীয় দলের বর্তমান পারফরমেন্স, পরিসংখ্যান ও অবস্থান বিবেচনায় ক্রিকেট পাড়ার শুভাকাঙ্ক্ষীরা অত্যন্ত উদ্বিগ্ন। এমনকি উক্ত বিষয়গুলোতে মুখ খুলতে শুরু করেছে সাবেক ক্রিকেটার থেকে বর্তমানেরাও নানা অনিয়ম আর দুর্নীতি নিয়ে কথা বলেছে। তবে এখন এই আন্দোলনের উদ্দেশ্য একটাই, সুষ্ঠু ক্রীড়াঙ্গন চাই। Sadiq Ahmed Sani, B D Sports Time.